প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা তোমাদের দেখাবো বয়স বের করার নিয়ম, মানে কিভাবে বয়স বের করতে হয় সেই নিয়মটা আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, অনেক ব্যক্তি আছেন যারা এখনও বয়স বের করতে পারেন না। মানে মনে করো যে কোনো একজন ব্যক্তির বয়স, সে জন্মগ্রহণ করেছে মনে করো 1999 সালে, এখন 2025 সালের যে কোনো তারিখে তার বয়স কত সেটা কিন্তু বের করতে পারে না। কিন্তু আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে খুবই সহজ পদ্ধতিতে বয়স বের করা যায়। খুবই সহজ, কোনো দিন জীবনে কোনো দিন ভুল হবে না। তাহলে নাও শুরু করা যাক। দেখবে তোমার, দেখো প্রশ্ন, দেখো তোমার জন্ম হয়েছে 2রা মার্চ 2006 সালে, 12ই মে 2025-এ তোমার বয়স কত হবে? যে কোনো দিন যে কোনো তারিখে তুমি সেটা দিতে পারবে। তাহলে কিভাবে একটা সূত্র প্রথমে দিতে হবে তোমার এইখানে দিন, তারপর দিতে হবে তোমাকে এইখানে মাস, তারপরে এইখানে হবে তোমার কি বছর। এই জায়গাটা খুব ভালো করে মনে রাখতে হবে, এই পার্টটা খুব ভালো করে মনে রাখতে হবে। দেখলে কী হবে, আগে বর্তমানটা, এটা মনে করো বর্তমান তোমার এই বয়সটা তোমাকে লিখতে হবে। কি বছর কত, 2025, এটা বয়স বর্তমান কত, এটা বছর কি মাস কি মে মাস, January February March April May, কত মাস? 5 মাস, 0 5। এবার কত তারিখ? 12 তারিখ, ঠিক আছে। দিন গেল, মাস গেল, বছর গেল। এবার দেখো একইভাবে কত নেবে, 2006 সাল, 6 মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, 3 মাস। দিন কত? দোসরা, 2 তারিখ, 2রা মার্চ। এটাকে শুধু কি করতে হবে তোমাকে বিয়োগ করতে হবে। কেমন করে বিয়োগ করবে দেখো, এক ঝলকে দেখো তুমি বিয়োগ। 12 দিনের থেকে 2 দিন বাদ, তাহলে কত দিন হলো? 10 দিন। দিন গেল, তাহলে এটা কি হবে মাস, কত মাস? 5-এর থেকে 3 মাস বাদ, তার মানে কত হলো? 2 মাস। 25-এর থেকে কত মাস বাদ? 6 মাস, তাহলে কত হলো বলো তো দেখি? 19। 25 বছর থেকে 6 বছর বাদ, তার মানে হচ্ছে কত? 19 বছর। একটা জিনিস মনে রাখবে এখানে কি, 5 থেকে 9 না, 15 থেকে 6 বাদ দিলে 9, হাতে হলো 1, 1 আছে 2 করতে 1, হাতে নেই 0 0 2 0 0, তার মানে একেবারে আমি দিয়েছি এটা বিয়োগ করে, ঠিক আছে। তাহলে তার বয়স কত হলো? 19 বছর 2 মাস 10 দিন। এটা একটা নিয়ম গেল। নেক্সট, নেক্সট কোশ্চেন দেখো কি, তোমার জন্ম হয়েছে 25শে মার্চ 2006 সালে, 12ই মে 2025-এ তোমার বয়স কত হবে? দেখো এইখানে একই সিস্টেম, মানে আমি তোমাকে শুধু উদাহরণ দিয়ে দেখিয়েছি, বিভিন্ন একটু ভিন্ন ভিন্ন তো একটু আইটেমটা, সেই জন্য, কিন্তু সব নিয়ম একই। দেখো কত, প্রথম তাহলে বর্তমানটা আগে বসাতে হবে, কত 2025, মাস কত May, January February March April May, কত মাস? 5 মাস, তোমার যেমন হবে ঠিক সেরকমই। আর কত তারিখ? 12 গেল। তারপরেরটা 2006, তো মাস কত? মার্চ, 3 মাস, তারিখ কত? 25। দেখো 25, এই জায়গাটা এখন কি করব আমরা? বিয়োগ করব। দেখো কেমন করে বাইর করতে হবে, ভালো করে এই জায়গাটা দেখতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে তোমাদের। কি এটা কত? 12, এটা হলো 25। তাহলে আমরা জানি এক মাস, তাহলে এটা ছোট হয়ে যাচ্ছে, এটা বড়। আমরা জানি বিয়োগের সময় সবসময় উপরের সংখ্যাকে বড় ধরতে হয়, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। বিয়োগের সময় উপরের সংখ্যাকে বড় ধরতে হয়, কিন্তু এইখানে আমাদের নিয়ম অনুসারে আছে ছোট। তাহলে কি করতে হবে, এইখান থেকে এক মাস এইখানে নিতে হবে। এক মাস মানে কতদিন? এক মাস মানে হচ্ছে 30 দিন। এই কথাটা মনে মনে এখানে কি করতে হবে, যোগ করতে হবে। 30 আর 12 কত হচ্ছে তোমার? 42। 42 থেকে 25 গেলে কত হচ্ছে তোমার? 17। 42-এর থেকে 25 গেলে হয় তোমার কত? 17। ওটা আলাদাভাবে যোগ করবে, 42 25, 5 আছে 12 করতে 7, হাতে হলো 1, বাস। এভাবে তুমি দেখাতে পারো, ঠিক আছে? আমার ওটা প্রয়োজন নেই, এইভাবে তুমি মনে মনে করবে। তাহলে দেখো এক মাস আমরা কি করেছি, এক মাস, এই মাসটা আমরা ওইখানে নিয়েছি কারণ এটা আমার ছোট ছিল, তাহলে এই মাসটা এর মাসটা একে ফিরিয়ে দিতে হবে। এক মাস নিয়েছি, এটা দিতে হবে। তাহলে কত হলো? 3 আর কি মনে মনে এক তোমাকে এটা ধরে নিতে হবে, মনে মনে কি একটা তোমাকে ধরে নিতে হবে, কেন এক মাস এখানে নিয়েছিলে তুমি। তাহলে কত হলো? এটা কত? 3 আর একে 4, 4-এর থেকে 5-এর থেকে 4 বাদ দিলে কত হচ্ছে তোমার বলো তো দেখি? 1। কত হচ্ছে? 1 মাস, ঠিক আছে। তারপরে 25-এর থেকে ওটা কত? ওটা 2006 ছিল, ভুলে ছিল। এটাকে 25-এর থেকে কত বাদ দিল? 6 বাদ দিচ্ছিলাম, তাহলে 25-এর থেকে 6 বাদ দিলে কত হচ্ছে তোমার? 19। তাহলে এখানে কত হলো? 19 বছর এত মাস, এত হতে হলো দিন, তার মানে কত? 19 বছর 1 মাস 17 দিন। দেখো, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো প্রশ্নটা, তোমার জন্ম হয়েছে 25শে মার্চ 2006 সালে, 12ই ফেব্রুয়ারি 2025-এ তোমার বয়স কত হবে? ঠিক আছে, দেখেছো? আমি এখন তোমাদের সেই হিসেবে দেখাচ্ছি। তাহলে সিস্টেম কি একই রকম সিস্টেম, দেখে নাও। দেখো তাহলে কতদিন কত, দেখো 2025 সাল কতই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের কত তারিখ? 12 তারিখ, ঠিক আছে। তারপরে কত 2006 মার্চ 03 জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, আর কত তারিখ? 25। একই রকম, একই রকম। এখন দেখো তাহলে আবার কি বলছি, কি হচ্ছে বলো তো দেখি, আমাদের নিয়ম কি? এটা 25-এর থেকে এটা ছোট, আমাদের কি অবশ্যই সেটা বড় হতে হবে। কিন্তু তাহলে দেখো এইখান থেকে আমরা কি নিয়ে যাবো? এক মাস নিয়ে যাবো। এক মাস, এক মাস মানে কি 30 দিন। 30 দিন এইখানে মনে মনে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এটা যোগ করো, কত হচ্ছে? 42। 42-এর থেকে 25 বাদ দিলাম, তাহলে কত হলো বলো তো দেখি? 17। তাহলে কত হচ্ছে? 17। তারপর এক মাস আমরা কি করলাম? দিয়ে দিলাম, এক মাস আমরা দিয়ে দিলাম। তাহলে 3 আর একে, তাহলে এইখানে যোগ করতে হবে এক মাস মনে মনে, তাহলে 3 আর একে 4, তাহলে এটাকে 4 থেকে এটা 2, উপরে হচ্ছে 2, তাহলে কি 2 যে আছে 2 মাস, তাহলে এটা ছোট হয়ে যাচ্ছে, 4-এর চেয়ে এটা ছোট হয়ে যাচ্ছে। তার মানে তাহলে কি করতে হবে বলো তো দেখি? এক বছর আনতে হবে। এক বছর মানে কত মাস? 12। 12 মাসের সঙ্গে যোগ করতে হবে। তাহলে কত মাস? তাহলে 12 আর 2 14 মাস, 14 মাস হলো তো। তারপরে এখান থেকে কত বাদ? 4 বাদ। কেন? 3 আর এই যে এক মাস এখানে দিতে হবে না কে? তাহলে কত হলো? 4। তাহলে কত মাস হচ্ছে? 10 মাস। এটা দিন। আর এটাকে দেখো এখন এক বছর নিয়েছি আমি, তাহলে এখন এক বছর দিতে হবে না, তাহলে এখানে এক বছর দিয়ে দাও। 6 একে 7, 25-এর থেকে 7 বাদ দিলে কত হচ্ছে তোমার? 18। তাহলে 18 বছর 10 মাস 17 দিন। তাহলে আশা করি তোমরা সমস্ত কিছু বুঝে গেছো। এবার দেখবে তোমরা যদি কোনো প্রবলেম হয়, তোমাদের বলছি যদি কোনো এরকম বিষয় যদি কোনো জানার থাকে বা কোনো জিজ্ঞাসা করার থাকে যদি তোমাদের, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।